বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের রামশহর মোজাদ্দিদিয়া দরবার শরীফের একশো নয়তম ওরস মাহফিল চলছে। এই ওরস মাহফিলটি তিন দিন ব্যাপী হয়ে থাকে। এখানে তাবারক হিসেবে দেওয়া হয় বগুড়ার বিখ্যাত আলুঘাটি। প্রথম দুই দিনে প্রায় ষাট মন গরুর মাংস দিয়ে প্রায় চারশো মন আলুঘাটি রান্না করা হয়েছে। শেষ দিনে একশোটি খাসির মাংস দিয়ে পোলাও রান্না করা হবে।
আচ্ছা, আপনাদের এখানে এটা কত বছর ধরে আয়োজন হচ্ছে?
একশো একশো নয়।
কতদিন ব্যাপী হয় এটা?
এটা তিন দিন ব্যাপী।
তাবারক হিসেবে কি দেওয়া হয়?
হ্যাঁ, তবরক হিসাবে আমরা তবরক হিসাবে ভাত দেই।
তাবারক হিসেবে কি দেওয়া হয়?
শুক্রবারে দে ভাত, শনিবারে দেব ভাত, আর রবিবার রবিবারের দিন তেমন পোলা। যা সকালবেলা সোমবারে সকালবেলা দেয় হলো পোলা তবারক।
কি পরিমাণ চাল, মাংস, তারপরে চালু লাগে?
আমার মাংস শনিবারে যায় হলো তিরিশ মন, আর শুক্রবার শুক্রবারে যায় পাঁচ মন, আর রবিবারে যায় হলো ষাট মন।
কত লোকের আগমন ঘটে তিন দিনে? একটা আনুমানিক একটা আপনাদের ধারণা।
মানে মানে কত হবে, দেড় দেড় দুই লাখ।
দেড় দুই লাখ।
শৃঙ্খলা বজায় রাখার জন্য টিকিটের ব্যবস্থা করা হয়েছে। তিরিশ টাকার টিকিট কেটে পেট ভরে ভাত ও আলুঘাটি খেতে পারবেন। সকাল থেকে রাত পর্যন্ত দশটা চুলায় চল্লিশটি হাঁড়িতে রান্না চলছে। একদিকে রান্নার কাজ চলছে, অন্যদিকে সমানতালে তাবারক বিতরণ কাজ চলছে।
কততম দিন চলতেছে আজকে?
হ্যাঁ,
কততম দিন?
আজকে দুই দুই দ্বিতীয়।
দ্বিতীয়তম। এখানে আমরা মেহমানদের খাবার হিসেবে কি দেওয়া হচ্ছে?
এখানে মেহমানদের খাবার দেওয়া হচ্ছে ভাত, আলুর তরকারি।
আলুর তরকারি আর গরুর গোস্ত।
আলু তরকারি আর গরুর গোস্ত।
হ্যাঁ,
প্রত্যেক দিন কি পরিমাণ আপনাদের এখানে তাবারক রান্না হয়? মানে গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না হয়
আজকে মনে করেন নয় আট চারে
আজকে তিরিশ বত্রিশ মন গোস্ত গেছে আজকে।
বত্রিশ মন।
বত্রিশ মন।
আর আলু কিরকম যায়?
আলু মিনিমাম একশো মন।
একশো মন। তার মানে তিন দিনে আনুমানিক কত দিতে হবে?
তিন দিনে ধরেন যে প্রায় দুইশো মনের মতো চাল যাবে।
গ্রাম শহর ওরস শরীফ, এখানে আপনার আসলেন, খাওয়া দাওয়া করছেন, কেমন হলো খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
তবারক হিসাবে কি দেওয়া হয়েছিল?
তবারক হিসেবে এখানে বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটি ছিল, আর সাথে আপনার
সাদা ভাত।
গোস্ত ছিল, গরুর গোস্ত।
গরুর গোস্ত দিয়ে আলু।
হ্যাঁ হ্যাঁ
তো খাওয়ার জন্য কি টিকিট কাটতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ টিকিট কাটতে হয়েছে
কত টাকা টিকিট?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা টিকিটের মূল্য।
হ্যাঁ,
ও, তো কীরকম খাওয়া দাওয়া কীরকম হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া।
মানে ইচ্ছা মতো খাওয়া যায়, যা যত খাইতে পারে
ইচ্ছা মতো একবার টিকিট নিলে আপনি যতক্ষণ ইচ্ছা খেতে পারবেন।
খেতে পারবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এরকম বড় বড় কাঠের ড্রামে তৈরিকৃত রান্না করা বগুড়ার বিখ্যাত আলু ঘাটিগুলো রাখা হচ্ছে, আর এখান থেকে এগুলো এখানকার ভক্তদের মাঝে দেওয়া হচ্ছে। দেখেন বড় বড় কাঠের যে বাক্সগুলো, এখানে ঘাটিগুলো রাখা হচ্ছে, এখান থেকে ঘাটিগুলো উঠে নিয়ে যেয়ে তার ভক্তদেরকে দেওয়া হচ্ছে।
আচ্ছা মুরব্বী, আপনি কি এখানকার মুরিদ?
হ্যাঁ বাবা, এখানে মরিচ।
কত বছর ধরে এখানে আসেন?
বিশ বছর আগকার কথা।
বিশ বছর আগে থেকে আসেন।
হ্যাঁ,
তো এখানে কয়দিন ব্যাপী হয় এটা?
তিন দিন, তিন দিন।
তিন দিন ব্যাপী হয়।
হ্যাঁ,
লাস্ট লাস্ট দিন কবে?
রাতে সোমবারে।
সোমবার সকালবেলায় হবে।
হ্যাঁ,
কি পরিমাণ এই মশলা টসলা লাগে, পেঁয়াজ টিয়াজ, মানে হিসাব নেই।
মেলা লাগে, হিসাব নাই।
এগুলো দেয় কি আসলে? মানে এগুলো কি ভক্তরাই দেয়?
এলে আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে আসে, ভক্তরাই দেয় ওনার।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কোথায় থেকে আসছেন? আপনি কতদিন ধরে এখানে আসেন? এবারই প্রথম। কখন আসছেন? তবারক কেমন লাগতেছে? পরিবেশও ভালো। তো তবারক নেওয়ার জন্য কি টিকিট কাটতে হয়েছে? কত টাকা টিকিট কাটতে হয়েছে? টাকা লাগেনি না? আপনার কি এখানকার মুরিদ? আপনি মুরিদ? আপনি কত বছর ধরে আসেন?